ভাবুন তো, আপনার সামনে এমন এক প্রাণী দাঁড়িয়ে আছে যার জিহ্বার ওজন একটা হাতির সমান, যার হৃৎপিণ্ডটা একটা গাড়ির আকারের, আর যার দৈর্ঘ্য 3টি স্কুল বাসের সমান। এ হলো নীল তিমি, পৃথিবীর ইতিহাসে জন্ম নেওয়া সবচেয়ে বড় প্রাণী। আজ আমরা ডুব দেব সাগরের সবচেয়ে বড় রহস্যের গভীরে। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন এই দানবের অবিশ্বাস্য আকার, তার চমকপ্রদ খাদ্যাভ্যাস, তার পৃথিবীর সবচেয়ে জোরালো কণ্ঠস্বরের রহস্য এবং না জানা অনেক রহস্য। কিন্তু এত বড় আকারের রহস্য কি? কিভাবে সে বহন করে এটা? চলুন প্রথমে জেনে নেই তার শারীরিক গঠন সম্পর্কে। নীলতিমির বিশালতা শুধু সংখ্যায় প্রকাশ করা যায় না, এটা অনুভব করার বিষয়। একটি পূর্ণবয়স্ক নীল তিমি প্রায় 100 ফুট পর্যন্ত লম্বা হতে পারে আর ওজন হতে পারে প্রায় 200 টন, যা প্রায় 30টি পূর্ণবয়স্ক আফ্রিকান হাতির সম্মিলিত ওজনের সমান। এর হৃৎপিণ্ড এত বড় যে একজন মানুষ অনায়াসে তার প্রধান ধমনীর মধ্য দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে পারবে। আর এই দানবীয় হৃৎপিণ্ড মিনিটে মাত্র 2 থেকে 10 বার স্পন্দিত হয়। কি ভাবছেন, এত বিশাল শরীরের জন্য নিশ্চয়ই বিশাল আকারের শিকার দরকার? একেবারেই নয়। তার খাদ্যাভ্যাস আর কণ্ঠস্বর শুনলে আপনার চোখ কপালে উঠবে। নীল তিমি মূলত ক্রিল নামের ছোট্ট চিংড়ির মতো প্রাণী খায়। একটি পূর্ণবয়স্ক তিমি দিনে প্রায় 4 টন ক্রিল গিলে ফেলতে পারে। তার শিকারের কৌশলও চমকপ্রদ। ব্যালিন নামক তন্তুর জালিকা ব্যবহার করে সে শুধু খাবারটুকু রেখে বাকি জল ছেঁকে ফেলে। কিন্তু তিমির সবচেয়ে ইউনিক ক্ষমতা হলো তার কণ্ঠস্বর। বিশ্বাস করুন বা না করুন, নীল তিমি হলো পৃথিবীর সবচেয়ে জোরে শব্দ সৃষ্টিকারী প্রাণী। তাদের এই ডাক প্রায় 1600 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। কল্পনা করুন, এক সমুদ্র থেকে আরেক সমুদ্র পর্যন্ত তারা একে অপরের সাথে কথা বলতে পারে। এটা প্রকৃতির এক অবিশ্বাস্য বিষয়। এই নীরব দৈত্য আর শান্ত জীবন নিয়ে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে। কিন্তু প্রশ্ন হলো, এত ক্ষমতা থাকা সত্ত্বেও কিভাবে এই প্রাণীটি আজ বিপন্ন? চলুন জেনে নেই তার অকাল মৃত্যুর কারণগুলো। নীল তিমিদের স্বাভাবিক জীবনকাল 80 থেকে 90 বছর, কিন্তু আজ তাদের মৃত্যুর প্রধান কারণ আর বার্ধক্য নয়। গবেষকরা লক্ষ্য করেছেন, যখন কোনো নীল তিমির জীবনাবসান ঘনিয়ে আসে, তখন সে তার দল থেকে নিঃসঙ্গভাবে অনেক দূরে চলে যায়। গভীর সমুদ্রের নির্জনতায়, লোকচক্ষুর আড়ালে সে নীরবে তার জীবনের শেষ মুহূর্তটি কাটায়, যেন এক বিশাল নীরব বিদায় যাত্রা।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই অকাল মৃত্যুর জন্য দায়ী মানুষ। সাগরে জাহাজ চলাচলের সময় জাহাজের ধাক্কায় বহু নীলতিমি মারা যায়। এছাড়াও সমুদ্রের প্লাস্টিক ও শব্দ দূষণ তাদের জীবনযাত্রাকে ব্যাহত করছে। মানুষই যেন তাদের জন্য সমুদ্রের সবচেয়ে বড় শিকারী। এই কারণেই IUCN এটিকে বিপন্ন প্রাণীর তালিকায় স্থান দিয়েছে। এই নীরব বিশাল রাজা নীল তিমি, তারা আমাদের গ্রহের এক অমূল্য সম্পদ। তাদের অস্তিত্ব আজ আমাদের হাতেই। তাদের জীবনকাল 80 থেকে 90 বছর, কিন্তু মানুষ চাইলে তা আরও দ্রুত শেষ হয়ে যেতে পারে। আপনি কি মনে করেন, এই দৈত্যাকার প্রাণীকে বাঁচাতে আমরা আর কি করতে পারি? আপনার মতামত কমেন্টে জানিয়ে যান। যদি এই ভিডিওটি আপনাকে অবাক করে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমুদ্রের রহস্যময় অ্যাডভেঞ্চারে সামিল হন। দেখা হচ্ছে পরের পর্বে।